চব্বিশ ঘন্টার মধ্যে সুরবদল কুণালের অভ্যন্তরীণ তর্কে বিরতি দিয়ে তীর ঘোরালেন বিজেপি সিপিএমের দিকে। কুণাল বিতর্কে সার্বিক বিরতি দিতে চাইলেও মঙ্গলবার দুই নেতা নতুন করে বিতর্ক তৈরি করে বসেছেন।
প্রথম জন অশোকগড়ের বিধায়ক নারায়ণ গোস্বামী এবং দ্বিতীয় জন বরাহনগরের বিধায়ক তাপস রায়।
আপনারা দেখছেন breaking news, চলুন নজর রাখি। সোমবার বলেছিলেন, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির বাক্যগঠন নিয়ে তার আপত্তি আছে। দলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের ভাব সম্প্রসারণও করতে চেয়েছিলেন। দলের মন্ত্রী ফিরহাদ হাকিমকে মনে করিয়ে দিয়েছিলেন, অধুনা জেলবন্দি মন্ত্রীকে নিয়ে তিনি প্রথম প্রশ্ন তুলেছিলেন। দ্ব্যর্থহীন ভাষায় অভিমত প্রকাশ করেছিলেন নবীনবরণে। মঙ্গলবার তিনি বললেন, ইস্যুভিত্তিক মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তৃণমূল লড়াইয়ের ময়দানে ঐক্যবদ্ধ। mamata banerjee নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, যেখানে সুব্রত বক্সির মতো সিনিয়র নেতারা রয়েছেন। সবাই যখন ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের ময়দানে দাঁড়াবেন, তখন আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। সোমবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের রিংটোন সুর বলল, ঐক্য ঐক্য ঐক্য। সোমবার দিনভর নবীন প্রবীণ প্রসঙ্গে করা বিতর্কের পরে সন্ধ্যায় যখন মমতার বাড়িতে দলনেত্রীর সঙ্গে একান্ত বৈঠকে বসেছেন অভিষেক, তখন তৃণমূলের এক রসিক নেতা সুপ্রাচীন এক বাংলা ছবির একদা জনপ্রিয় গানের কলি আউড়ে বলেছিলেন, এরপর তাহলে কি হবে? তোরা হাত ধর, প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি। এটাই তো হওয়া হয়েছে। বিশেষত যেভাবে দলের প্রতিষ্ঠা দিবসে দলের বিবদমান দুই গোষ্ঠীর ছাপ পড়েছে তা অনভিপ্রেত। এর ফলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তারপর থেকেই মমতা নেত্রী, অভিষেক সেনাপতি এই তত্ত্ব আরও জোরালোভাবে বলা হতে থাকে। বলা হতে থাকে, দু জনের নেতৃত্বেই বাংলায় বিজেপিকে পর্যুদস্ত করতে লড়াই করবে তৃণমূল। যে কারণে মঙ্গলবার কুণালও বলেন, দলে প্রত্যেকের ভূমিকা রয়েছে, সকলেই নিজের নিজের ভূমিকা পালন করবেন। প্রশ্ন উঠেছিল, তৃণমূল পরিবারে সুব্রত বক্সির ভূমিকা কি? কুণালের জবাব, একটা পরিবারে যেমন হয় তেমনই।
কারো যদি শারীরিক ও মানসিক জোর কমতে থাকে, তাহলে
তার ভূমিকা বদলে যায়। এখানেও তেমনই। ঐক্যের বাঁশি যতই বাজুক, কুণালের ওই বক্তব্য থেকে স্পষ্ট যে শরীর মনের জোর কমলে প্রবীণদের যে জায়গা ছেড়ে দেওয়া উচিত, সেই মূল বক্তব্য থেকে তিনি সরছেন না। ফলে আপাতত শান্তিকল্যাণ হলেও দেখার এই শান্তিচুক্তি র মেয়াদ কতদিন থাকে। সবার আগে সব খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।